নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল, প্রতিটি রঙের আছে নিজস্ব মাহাত্ম্য। আসছে দোল, তার আগে জানুন কি বলে আপনার প্রিয় রং। আগামী পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ পালিত হবে রঙের উৎসব দোল বা হোলি। নানা রঙের খেলায় সেদিন মাতোয়ারা হবে গোটা দেশ। তার আগে জানুন বিভিন্ন রং কি অর্থ বহন করে। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালন হয় দোল পূর্ণিমা। এই রঙের উৎসবই অবাঙালি সম্প্রদায়ের কাছে হোলি নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুসারে বৃন্দাবনে চাঁদের আলো গায়ে মেখে এই রঙের খেলায় মেতে উঠতেন রাধাকৃষ্ণ। হিন্দু ধর্মে দোল উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে এটি শুধু ধর্মীয় উৎসব নয়, সমাজের সর্বস্তরের মানুষ এই উৎসবে সামিল হন। এই বছর আগামী পঁচিশে মার্চ সোমবার পালিত হবে দোল উৎসব। কোনো কোনো বছর দোলের পরের দিন হোলি পালিত হলেও এই বছর একই দিনে পড়েছে দোল ও হোলি। দোল মানেই রঙের খেলা। জ্যোতিষশাস্ত্রে রঙের গুরুত্ব অপরিসীম। বিভিন্ন রঙের নানা অর্থ রয়েছে। দোলের আগে জেনে নিন আপনার প্রিয় রঙের মাহাত্ম্য। লাল। দোল খেলায় লাল রঙের ব্যবহার খুবই প্রচলিত। লাল রঙের আবির আমরা প্রচুর ব্যবহার করে থাকি। রঙের উৎসবে লাল রং আনন্দ ও খুশি নিয়ে আসে। জ্যোতিষ অনুসারে লাল রঙকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গোলাপি। গোলাপি রং হল প্রেম ও ভালোবাসার প্রতীক। যাকে আমরা সবথেকে ভালোবাসি, দোলের সময় তাঁর গালে গোলাপি রং মাখাতেই আমরা সবচেয়ে পছন্দ করি। সবুজ। হোলিতে সবুজ রং প্রকৃতির কথা তুলে ধরে। এই রং আমাদের বলে যে আমরা যেন নিজের অতীতের কথা ভুলে না যাই এবং তার সঙ্গে ভবিষ্যতের খেয়াল রাখি। আমাদের মন ও চোখকে সবুজ রং শান্ত করে। নীল। নীল রং হল শান্তির প্রতীক। রঙের উৎসবে এই রং জল ও বাতাসের কথা তুলে ধরে। নীল রং সব কাজ নিখুঁতভাবে করতে উৎসাহ দেয়। মানসিক দৃঢ়তা ও মনের শক্তির পরিচয় বহন করে নীল রং। হলুদ। শুদ্ধতার প্রতীক হল হলুদ রং। এই রং আমাদের জীবনে সমৃদ্ধি ও খ্যাতি নিয়ে আসে। নতুন কিছু শুভ সূচনার প্রতিনিধিত্ব করে হলুদ রং। তাই ভারতীয় সমাজে বিয়ের আগে পাত্রপাত্রীর গায়ে হলুদ দেওয়ার প্রথা আছে। সাদা। দোল খেলায় ছোট বাচ্চারা সাদা রং নিয়ে খেলতে পছন্দ করে। প্রকৃতির সব রঙকে একত্রিত করে এই বিশুদ্ধ রঙের সৃষ্টি। শুদ্ধতা, সারল্য ও পরিচ্ছন্নতার প্রতিনিধিত্ব করে সাদা রং। এছাড়া এই রং জ্ঞান ও শিক্ষার কথা বলে। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।